সফলতা পেতে যেমন নিরন্তর পরিশ্রমের প্রয়োজন, তেমনি একটি সুন্দর সমাজ গড়তে প্রয়োজন মানবতার। তাই তো বিখ্যাত ফার্সি কবি জালালউদ্দিন রুমি বলেছিলেন, যার দ্বারা জগতের কল্যাণ সাধিত হয় তিনিই মহিয়ান। আমাদের সমাজেও এমন কিছু মানুষ রয়েছে যারা সমাজ সেবায় নিজেকে নিয়োজিত রেখেছেন, মানব সেবাকে জীবনের গুরুত্বপূর্ণ অধ্যায় ভেবে মানবতার কল্যাণে কাজ করে যাচ্ছেন নীরবে, নিভৃতে। তেমনি সদা হাস্যোজ্জ্বল একজন মানুষ বর্তমান আশুগঞ্জ উপজেলা পরিষদের চেয়ারম্যান হানিফ মুন্সী। আশুগঞ্জ উপজেলার উন্নয়নে যে মানুষগুলো রয়েছে অসামান্য অবদান, তাদের মধ্যে অন্যতম তিনি, যার হাত ধরে এগিয়ে যাচ্ছে ব্রাহ্মণবাড়িয়ার গুরুত্বপূর্ণ উপজেলা আশুগঞ্জ। সবার প্রিয় এই মানুষটির জন্ম প্রকৃতি ঘেরা গ্রাম চরচারতলায়। তার পিতা মরহুম ফজলুল হক মুন্সিও ছিলেন একজন বিশিষ্ট সমাজসেবক। বাবার দেখানো পথ আর আদর্শকে অনুসরণ করেই মনের ক্যানভাসে উঁকি দেওয়া সেই স্বপ্নের বীজ বুনছেন একের পর এক। তাই তো দু হাজার উনিশের উপজেলা নির্বাচনে আশুগঞ্জবাসী বিপুল ভোটে তার গলায় পরিয়ে দিয়েছিল বিজয়ের পুষ্পমাল্য। নির্বাচনের আগে কথা দিয়েছিলেন ঢেলে সাজাবেন আশুগঞ্জ উপজেলাকে, উপহার দেবেন চুরি ডাকাতি ও ছিনতাই মুক্ত একটি সুন্দর আশুগঞ্জ। এরপর থেকে নিজের চাওয়া পাওয়াকে পেছনে ফেলে রাত দিন পরিশ্রম করে যাচ্ছেন আশুগঞ্জবাসীর উন্নয়নে। বিগত পাঁচ বছরে তিনি অত্যন্ত সফলতার সাথে চেয়ারম্যানের দায়িত্ব পালন করেছেন।
নির্বাচিত হওয়ার পর আমি যখন ঈদগায় প্রথম জামাত আদায় করতে আসি এ চরচাতলা কেন্দ্রীয় ঈদগাহ মাঠে, তখন আমাদের চরচাতলা ইউনিয়নের সকল মুসল্লিগণ ঈদগাহ মাঠ থেকে একটা আওয়াজ তোলেন যে আমরা উপজেলা চেয়ারম্যানের কাছে ঈদগার মাঠটা পাকা চাই। তখন আমি আমার ঈদগার মাঠেই এ মুসল্লিদের, হাজার হাজার মুসল্লিদের মাঝে আমি ওয়াদা করেছিলাম যে আল্লাহ যদি আমাকে রহমত করে আমি এক বছরের ভিতরেই চরচাতলা ঈদগাহ মাঠ আমি পাকা করব। আমি উনিশ লক্ষ টাকার বিনিময় এ দুই হাজার উনিশ বিশ অর্থ বছরে আমি ঈদগার মাঠ করি।
রাস্তাঘাট অবকাঠামো উন্নয়ন, করোনার সময় স্বাস্থ্য ও সমাজসেবায় বিশেষ অবদান, মাদক নির্মূল, শিক্ষাক্ষেত্রে বিভিন্ন পদক্ষেপ গ্রহণ ও বাস্তবায়নে অসামান্য অবদান রাখায় জেলা পর্যায়ে তিনি শ্রেষ্ঠ উপজেলা চেয়ারম্যান নির্বাচিত হন।
আমি উনিশ সালে আশুগঞ্জ উপজেলার জনগণের ভোটে নির্বাচিত উপজেলার চেয়ারম্যান হওয়ার পরেই আমার প্রথম পদক্ষেপ চরচাতলা গ্রামের একমাত্র রাস্তা, ওই রাস্তাটাও আমি আরসিসি করা। আমরা এই দুই কিলোমিটার রাস্তা দুই কোটি টাকার উপরে ব্যয়ে এলজিডির অর্থায়নে উপজেলা পরিষদের তত্ত্বাবধানেই আমরা এই রাস্তাটুকু আরসিসি করি। আমাদের গ্রামে বৃষ্টি বাদল হলে পানি আটকা পড়তো, মানুষের যাতায়াতের খুবই অসুবিধা হতো। আরসিসি হওয়ার পরে রাস্তা যেহেতু নয় ইঞ্চি হাইট করছি, এখন রাস্তার আর বৃষ্টি হলেও পানি আর রাস্তায় থাকে না।
চেয়ারম্যান নির্বাচিত হওয়ার পর তিনি এলাকার রাস্তাঘাট সহ বিভিন্ন উন্নয়নে উল্লেখযোগ্য যে কাজগুলো করেছেন তার মধ্যে অন্যতম হল আশুগঞ্জ বাজার ও বিভিন্ন সড়কে ডাকাতি ও ছিনতাই বন্ধ করা। বিশেষ করে আশুগঞ্জ থেকে আড়াই সিধা পর্যন্ত সড়কটিতে প্রতিনিয়ত ডাকাতির ঘটনা ঘটত, সেটা তিনি বন্ধ করতে সক্ষম হয়েছেন এবং সড়কে সিকিউরিটি গার্ডের ব্যবস্থা করে দিয়েছেন।
সন্ধ্যার পরে মানে এদিক দিয়ে কোনো লোক যাতায়াত করতে পারে না। হানিফ মুন্সির নেতৃত্বে উপজেলা চেয়ারম্যান হওয়ার পরে তিনি এই রোডের নিরাপত্তার জন্য আমাদের নিয়োগ করছে।
পাঁচ বছর ধরে আমরা এই রোডের দায়িত্ব নিছি, হানিফ মুন্সি সাহেব আমাদেরকে দায়িত্ব দিছে। এখন আর এই রাস্তার মধ্যে রাতে একা চলাফেরা করলেও কোনো সময় না, যত রাত্রি হোক মানুষ আসা যাওয়া করতে পারে, কোনো বই নাই, চুরি ডাকাতিও হয় না।
একটা সময় আশুগঞ্জ বাজারে ব্যাংক থেকে টাকা উত্তোলন করেই ছিনতাইকারীর কবলে পড়তে হতো সাধারণ জনগণকে, সেটিও তিনি বন্ধ করতে সক্ষম হয়েছেন, যার জন্য তিনি এলাকাবাসীর প্রশংসায় ভাসছেন।
আশুগঞ্জ থেকে আড়াইসিধা হয়ে, যেমন সোনারামপুর থেকে তালসর রুট, বাহাদুরপুর থেকে তালসর রুট, আপনার লালপুরের রুটের এই শালুকপাড়া রুট, বিশেষ করে বাহাদুরপুর থেকে পানিশ্বর রুট, এই রুট এই রুটগুলোর মাঝে সন্ধ্যার পরই ছিনতাই, রাহাজানি এবং ডাকাতি হতো। আমি উপজেলা পরিষদের চেয়ারম্যান হওয়ার পরে আশুগঞ্জ উপজেলা প্রশাসনকে সাথে নিয়ে, আশুগঞ্জ উপজেলার বিভিন্ন ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানদেরকে সাথে নিয়ে, আশুগঞ্জের যারা অ্যালার্ট পাচ্ছেন তাদের সহযোগিতায় আমি চেষ্টা শুরু করি। আমার উপজেলার মানুষগুলাকে রাত্রে দশটা, এগারোটা, বারোটা, একটা, দুইটা, তিনটা কোনো সময়ে পাঁচ বছরের ভিতরে দুই একটা ঘটনা ছাড়া কোনো উল্লেখযোগ্য কোনো ঘটনা ইনশাল্লাহ ঘটে নাই। আমার প্রথম যে চিন্তাধারা ছিল যে আশুগঞ্জ মানুষকে শান্তিতে এবং তাদের বাড়িতে ফেরানো।
এছাড়াও উপজেলার প্রতিটি ইউনিয়নে রাস্তা সংস্কারের কাজে তার রয়েছে উল্লেখযোগ্য ভূমিকা।
আমি উপজেলা পরিষদের চেয়ারম্যান হওয়ার পরে প্রথমে আমি আশুগঞ্জ গোলচক্কর থেকে আড়াসিতা হয়ে, তল্লা হয়ে, তালশহর হয়ে আন্দিদিল পর্যন্ত, আশুগঞ্জের সীমানা পর্যন্ত এই রাস্তাটুকুর কাজ এলজিডির মাধ্যমে আমি বাস্তবায়ন করেছি। আমি আশুগঞ্জ যেটা আমাদের মূল শহর, এই রাস্তার খুব বেহাল দশা ছিল, যেটা আশুগঞ্জের উত্তরগুল্লি আমরা বলি। আমি আশুগঞ্জ পোড়াগুদামের ব্রিজ থেকে একেবারে পূর্ব বাজার অর্থাৎ পিডিবির সীমানা পর্যন্ত আমি আরসিসি রাস্তা করতে সক্ষম হয়েছি। আমি বাদুরপুরের রাস্তা আরসিসি করেছি, আমি খড়িয়ালের রাস্তা আরসিসি করেছি, আমি বগুড়ের রাস্তা কার্পেটিং এবং আরসিসি করেছি। আমি বাদুরপুর থেকে তালশহর পুরান বাজার পর্যন্ত ওই রাস্তা এলজিডি বাস্তবায়ন করেছে, আমি তা করেছি। আমরা সোনারামপুরের ব্রিজ থেকে তাল শহরের রাস্তা এলজিডি বাস্তবায়ন করেছে, আমরা তা সহযোগিতায় তা হয়েছে। আমরা তারোয়ার রাস্তা আমি যাওয়ার পরে বর্তমান মেনটেন্যান্স সহ পাঁচ বছর পাঁচ বছরের ভিতরে আমি দুইবার করেছি। দুগিরাসার যেটা আমরা ভবানীপুর গুরুস্থান থেকে লালপুরের মাথা পর্যন্ত এই রাস্তাটুকু আমি দুবার করেছি। আমি শরীফপুরের রাস্তা করেছি, লালপুর ইউনিয়ন নওগাঁও গ্রামে ওইখানের রাস্তার অবস্থা এত বেহাল দশা ছিল, আমি ওই রাস্তা এলজিডির মাধ্যমে বাস্তবায়ন করতে সক্ষম হয়েছি। রাস্তার কাজ চলমান আছে। লাওয়াসার থেকে লালপুর রোড পর্যন্ত, সাইদুল মার্কেট পর্যন্ত, ওইখানে মানুষ বৃষ্টি হলে ঘর থেকে বাইরে কোথাও যেতে পারছে না, কারণ আঠাল মাটি। সাতাশি লক্ষ টাকার হিরিংবন সোলিং আমি তা বাস্তবায়ন করেছি।
তিনি বিভিন্ন সামাজিক, রাজনৈতিক, সাংস্কৃতিক সংগঠনের সাথেও জড়িত রয়েছেন। তিনি মনে করেন, সামাজিকতায় যে যত বড়, রাজনীতিতে সে তত বড়। তাই সুখী, সমৃদ্ধশালী ও বেকার, সন্ত্রাস ও চাঁদাবাজ মুক্ত আশুগঞ্জ উপহার দিতে চান জনতার নেতা ও সমাজসেবক জনাব হানিফ মুন্সী।
এশিয়ার একটা বৃহত্তম সার কারখানা, যেটা আশুগঞ্জ সার কারখানা নামে পরিচিত, এশিয়ার বৃহত্তম বিদ্যুৎ উৎপাদন যেটা আশুগঞ্জ পিটিপি, এ দুইটা প্রজেক্ট আপনারা জানেন। আশুগঞ্জ ফেরিঘাট যেটা নৌবন্দরের কাজ চলছে, আমার আশুগঞ্জ পূর্ব বাজার যেটা আমরা ধানের গালা বলি বিউসি ঘাট, এবং আশুগঞ্জে আড়াইশোর মতো চাতাল খোল আছে, পঞ্চাশটার মতো ঢায়ের মিল আছে। নির্বাচিত হওয়ার পর থেকে আজ পর্যন্ত এত প্রতিষ্ঠান থাকার পরও কেউ বলতে পারবে না যে কোনো প্রতিষ্ঠানে, কোনো ব্যবসায়িক প্রতিষ্ঠানে, কোনো ঢায়ার মিলিকের মালিকের কাছে বা কোনো পিডিবির ঠিকাদারিতে কিংবা আশুগঞ্জ ফার্টিলাইজারের ঠিকাদারিতে কিংবা এলজিডি আশুগঞ্জের ঠিকাদারিতে যে টেন্ডারবাজি, চাঁদাবাজি হয়েছে।
আশুগঞ্জবাসীও বিশ্বাস করেন, সত্যিকারের উন্নয়নের জন্য প্রয়োজন তার মতো নিরহংকার একজন ব্যক্তিত্ব।
তিনটা ঈদগাহ পঁচিশ লাখ তিরিশ লাখ করে প্রতি উন্নয়নে ঈদগার কাজগুলো চলছে। আর সবচেয়ে বড় কথা, ওনার আসার পরে কালপাট ব্রিজ বিভিন্নভাবে অনেক কাজ কর্ম করতেছে। ওনার মতন চেয়ারম্যান হইলে আমাদের উন্নত হবে। আর আমরা ওনারে আমরা চাই উনি চেয়ারম্যান যেমন আবার হয়।
ওনার মাধ্যমে আমাদের এই গ্রাম সহ সারা উপজেলার মসজিদ, মাদ্রাসা, ঈদগাহ মাঠ সহ বিভিন্ন রকমের উন্নয়ন, ধর্মীয় প্রতিষ্ঠান সহ উন্নয়নমূলক কর্মকাণ্ডে উনি সক্রিয়ভাবে জড়িত আছেন এবং ওনার মাধ্যমে আমি ভবিষ্যতে আশা করি আশুগঞ্জ উপজেলার উন্নয়ন অব্যাহত থাকুক।
আগামী প্রকল্পে সে আমাদের গ্রামবাসীকে বলছে যে আমাদের গ্রামে একটা ড্রেনেজ সিস্টেম করে দিবে। দোনো পাশে ড্রেনেজ সিস্টেম করার জন্য আমরা আমাদের গ্রামবাসীর পক্ষ থেকে ওনাকে আজ আরেকবার আমরা ইলেকটেড করতে পারি, তাহলে আমাদের ড্রেনেজের যে সুবিধা হবে।
ওনাকে আগামীতে অবশ্যই চাই। ওনা আজে কাজ করছে আমাদের গ্রামে এবং গ্রাম ছাড়াও অন্য অন্য ইউনিয়নে প্রচুর পরিমাণ ওনার দিয়ে কাজ হয়েছে। জনগণ ওনার কাছে সব সময় মনে করেন এই আসা যাওয়া করতে পারে এবং সাক্ষাৎ করতে পারে। রাস্তাঘাট নাই, যে কোনো জায়গাতে ওনাকে এই দাঁড়া করাইলে ওনাকে পাওয়া যায়।
মেয়ের উনত্রিশ তারিখ ভোট দিয়ে আবার পুনরায় নির্বাচিত করেন, তাহলে আশুগঞ্জের এমপি, আশুগঞ্জের উপজেলা চেয়ারম্যান, আশুগঞ্জের ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানগণ, আশুগঞ্জের জনগণ, আমরা যদি সমন্বয় করি তাহলে আশুগঞ্জের কোনো কাজ বাকি থাকবে না। এই সফলতা সার্থক সফলতা আশুগঞ্জের জনগণ, আর যত ব্যর্থতা তার দায় দায়িত্ব আমার। আমি আবারও আমার সর্বশেষ আশুগঞ্জের দল মত নির্বিশেষে সকলের কাছে আমি সহযোগিতা চাই, সকলের কাছে আমি ভোট চাই, সকলে আমাকে আবার আপনারা সেবক হিসাবে যাতে কাজ করতে পারি এই সুযোগটুকু আমাকে করে দিবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
তার দ্বারা কখনো কোনো মানুষের কোনো ক্ষতি হয়নি আর হবেও না। তাই আসুন, আসছে উপজেলা নির্বাচনে এবারও আমরা কাঁধে কাঁধ ও হাতে হাত রেখে সুনিশ্চিত করি জনাব হানিফ মুন্সির বিজয়।